অসংখ্য আলেমগণ, অসংখ্য ইসলামী দলগুলো এই কথাই বলে, জমিন যার আইন চলবে তার, অন্য কোনো সংবিধান দ্বারা আইন চলতে পারে না। আমার বন্ধুগণ, এই জন্য তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে হানজালা, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাব্বাব, আম্মার, ইয়াসির, বেলাল, এরা যখন কালেমার ঘোষণা দিত তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতো এবং জুলুম নির্যাতন সহ্য করতে না পেরে তারা বলেছিল, মাতা নাসরুল্লাহ, আল্লাহ তোমার সাহায্য কবে হবে, কবে আসবে, এই কথা তারা বলেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আমার বন্ধুগণ, ওই সমস্ত সাহাবায়ে কেরাম বলেছিল, মাতা নাসরুল্লাহ, সাহায্য কবে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরুল্লাহি করিব, তোমাদের সাহায্য অতি নিকটে। এই বাংলার জমিনে 15-17 বছর ধরে এমন কোন জুলুম নাই, নির্যাতন নাই। অসংখ্য আলেম ওলামারা জেলখানায় বসে বলেছিল, আল্লাহর সাহায্য কবে হবে, কবে আসবে? তারা অস্থির হয়ে বলেছিল, মাতা নাসরুল্লাহ। এই সমস্ত আলেমরা বলেছিল, অনেক ইসলামী দল থেকে শুরু করে অনেক দল পর্যন্ত বলেছিল, আর জুলুম সহ্য হয় না, নিপীড়ন সহ্য হয় না। আল্লাহর কাছে ফরিয়াদ করতাম, রব্বুল আলামিন এই জালেম শাসকদেরকে এই চেয়ারের এই মসনদ থেকে উৎখাত করো, এই কথা বলেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর একটু মার খাও, আর একটু জুলুম সহ্য করো, আর একটু নির্যাতিত হও, এমন কৌশল করব, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। শুধু মসনদ থেকে উঠাবো না, বাংলার জমিন থেকে উৎখাত করব। আল্লাহ রাব্বুল আলামিন সেই দৃষ্টান্ত তামাম বাংলাদেশে দেখিয়েছেন না দেখান নাই? জোরে বলে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জমিনে যারা ষড়যন্ত্র করে, আরশে আজিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন কৌশল করেন। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, জঙ্গলের মধ্যে এক ক্ষুধার্ত সিংহ, কি বললাম জোরে বলেন? ক্ষুধার্ত সিংহ, তার প্ল্যান হলো, আচ্ছা, জঙ্গলের মধ্যে এক ক্ষুধার্ত সিংহ, তো সেখানে জঙ্গলে ঘোরাঘুরি করে, কিন্তু এক রাখাল সেখানে ভেড়া চড়ায়। কি চড়ায় জোরে বলেন তো? ভেড়া চড়ায়। এখন ওই সিংহ দলের মধ্যে সবচাইতে বড় ভেড়া টার্গেট করছে, কিন্তু খাইতে পারে না। কি পারে না?
খাইতে পারে
খাইতে পারে না, রাখালের যন্ত্রণায়, রাখালের যত্নতে খাইতে পারে না।
খাইতে পারে না,
তো অনেক চিন্তা ফিকির করে চিন্তা করলো যে না, এইভাবে হবে না, উপদেশটা দরকার আছে।
খাইতে পারে। অনেক চিন্তা উপদেশ শিয়ালের কাছে উপদেশ নেওয়ার
শিয়ালের কাছে উপদেশ নেওয়ার জন্য শিয়াল মামা বলছে যে এটা কোনো ব্যাপার হলো নাকি, কিভাবে খাবো বলো?
এটা কোনো ব্যাপার হলো কিভাবে খাবো বলো?
তো এখন শিয়াল বলছে যে আজ থেকে 8 থেকে 10 দিন আগে আমরা একটা এরকম ভেড়াকে খাইছিলাম, সিংহকে বলতেছে।
এখন শিয়াল বলছে যে আজ থেকে 8 থেকে 10 আগে আমরা এরকম ভেড়াকে খাইছিলাম,
তো সেই ভেড়ার চামড়া আমাদের কাছে আছে, তুমি যদি বড় ভেড়াটাকে খাইতে চাও তাহলে ওই ভেড়ার চামড়া তোমাকে পরে দলের মধ্যে ঢুকতে হবে।
আমাদের কাছে আছে, তুমি যদি খাইতে চাও তাহলে ওই ভেড়ার দলের মধ্যে ঢুকতে হবে।
তো সেখানে তাকে ওই ভেড়ার চামড়াটা পরায় দেওয়া হলো, শিয়ালের বুদ্ধি, বুঝেন নাই?
তো সেখানে শিয়ালের শিয়ালের
শিয়ালের বুদ্ধি, ওই ভেড়ার চামড়া পরায় দেওয়া হলো। দেওয়ার পরে অবিকল ভেড়া শেষে শিয়াল বুদ্ধি দিছে যে একদিনে খাওয়া যাবে না, অন্তত 2-4 দিন ধৈর্য ধারণ করতে হবে।
দেওয়ার পরে ভেড়া একদিনে খাওয়া যাবে, 2-4 দিন ধৈর্য ধারণ করতে হবে।
এখন সিংহ বলছে এতদিন ধরে ধৈর্য ধরলাম, 2-4 দিন কোনো ব্যাপার না, এবং কৌশলে তাদের তাকে খাইতে হবে।
সিংহ বলছে এতদিন ধরে ধৈর্য ধরলাম, 2-4 দিন কোনো ব্যাপার না, এবং কৌশলে তাদের খাইতে হবে।
তখন ভেড়া কৌশলে সেখানে ঢুকলেন দলের মধ্যে, অসংখ্য ভেড়া রাখাল রাতের মধ্যে নিয়ে যায়, ঘরের মধ্যে তোলে, আবার চলে আসে, আবার ঘরের মধ্যে চলে।
ভেড়া কৌশলে সেখানে ঢুকলেন, অসংখ্য রাখাল রাতের মধ্যে নিয়ে যায়, ঘরের মধ্যে তোলে, আবার চলে আসে, আবার ঘরের মধ্যে চলে।
হুট করে একদিন ওই বাড়ির মালিকের জামাই বেড়াইতে আসছে স্বপ্নপুরীতে।
মালিকের বেড়াইতে আসছে স্বপ্নপুরীতে।
কোথায়?
কোথায়?
স্বপ্নপুরীতে 8-10 জন বন্ধু নিয়ে বেড়াইতে আসছে।
স্বপ্নপুরীতে 8 নিয়ে বেড়াইতে আসছে।
তো ঘুরতে ঘুরতে রাত বাজে 10টা।
ঘুরতে ঘুরতে রাত বাজে 10টা।
আর এক পাশের বন্ধু বলতেছে আমরা আজকে বাসায় না যাই, দিনাজপুর বাসা তো, বাসায় না গিয়ে আমরা এই স্বপ্নপুরীতে একটা রুম নিয়ে থাকি।
আর এক পাশের বন্ধু বলতেছে আজকে বাসায় না যাই, বাসায় না গিয়ে আমরা এই রুম নিয়ে থাকি।
আর এক বন্ধু বলতেছে রহিমাপুর পঞ্চায়েত পাড়ায় আমার শ্বশুর বাড়ি, এখান থেকে 10 টাকা ভাড়া, সেখানে যায়।
আর এক বন্ধু বলতেছে রহিমপুর পাড়ায় আমার শ্বশুর বাড়ি, এখান থেকে 10 টাকা ভাড়া,
এখন 10 জন বন্ধু মিলে বলতেছে তাহলে ভালোই হয়, যাই।
10 জন বন্ধু ভালোই হয়।
চলে আসছে। চলে আসার পরে বাড়ির ওই মালিক, বাড়ির যে মাহাজান, ভেড়ার মালিক, সে রাখালকে অনুমতি দিছে দলের মধ্যে সবচাইতে যেটা বড় ভেড়া, রাতের মধ্যে কিন্তু বলছে, দলের মধ্যে সবচাইতে যেটা বড় ভেড়া সেটাকে জবাই করে আপ্যায়ন করে।
চলে আসছে। চলে আসার পরে বাড়ির যে মাহাজন, ভেড়ার মালিক, সে রাখাল দিছে দলের মধ্যে ভেড়া রাতের মধ্যে ভেড়া, দলের মধ্যে সবচেয়ে জবাই করে আপ্যায়ন করে অনেকদিন পরে আসছে বন্ধু বান্ধব নিয়ে।
জামাই অনেকদিন পরে আসছে বন্ধু বান্ধব নিয়ে। এখন রাতের মধ্যে ভেড়া ওই কি বলে রাখাল ওই বড় ভেড়ার কান ধরে টানে, চিন্তা করে কি ব্যাপার, আমার কান ধরে কেন?
রাতের মধ্যে ভেড়া কি বলে রাখাল চিন্তা করে কি ব্যাপার, কান ধরে কেন?
এরপরে যখন চিৎ করে শোয়াইছে, শোয়ার পরে চিন্তা করে যে খাল আমি করছিলাম সেই খালের মধ্যে আমিই পড়ে গেলাম।
এরপরে
কথা বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই বাংলার জমিনে আপনারা জানেন 1 আগস্ট বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ করার প্ল্যান করেছিল।
কথা বলেন ঠিক কিনা? এই বাংলার জমিনে আপনারা জানেন, 1 আগস্ট বাংলাদেশ থেকে ইসলামী আন্দোলনকে নিষিদ্ধ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এবং 5 আগস্ট তারা নিষিদ্ধ শুধু হয় নাই, বাংলার জমিন থেকে তারা উৎখাত হয়েছে।
নিষিদ্ধ শুধু হয় নাই, বাংলার জমিন থেকে তারা উৎখাত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পৃথিবীর ইতিহাসে এরকম নাই যে একজন প্রধানমন্ত্রী সহ 300 ক্যাবিনেট মন্ত্রী, এমপি সহ তারা বাংলাদেশ ছাড়া, এরকম ইতিহাস বাংলার জমিনে নেই, পৃথিবীর জমিনে নাই।
ইতিহাসে এরকম নাই যে একজন প্রধানমন্ত্রী সহ 300 এমপি সহ বাংলাদেশ ইতিহাস বাংলাদেশ পৃথিবীর জমিনে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা বলে ক্বালু রাব্বুনাল্লাহ, তাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করেছি। এখন আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো মানুষ প্রশ্ন করে, রব্বুল আলামিন আপনাকে রব হিসেবে গ্রহণ করতে গিয়ে আপনার জমিনে কোরআনের রাজ কায়েম করতে এমন কোনো জুলুম নাই, নির্যাতন নাই, নিপীড়ন নাই, আমার উপরে হয় নাই, আমার উপর দিয়ে যায় নাই। রব্বুল আলামিন আপনি তো জান্নাতের লালসা দেখাইছিলেন আমাদেরকে। রব্বুল আলামিন আপনি বলে দেন, আপনি যে জান্নাত আমাদের জন্য রেখে দিয়েছেন সেই জান্নাত কতটুকু জান্নাত আল্লাহ আমরা দেখতে চাই। রব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের জন্য কতটুকু জান্নাত আমি আল্লাহ রেখেছি। রব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, মুত্তাকিদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন মুত্তাকি এবং মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা ধাবিত হও, তোমরা প্রতিযোগিতা করো ওই জান্নাতের দিকে, যে জান্নাতের আয়তন বিশাল আসমান, বিশাল জমিন সমতুল্য জান্নাত আমি রব্বুল আলামিন তোমাদের মুমিনদের জন্য বরাদ্দ করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এখানে শেষ নয়, রব্বুল আলামিন বলেন, যারা মুমিনত্ব অর্জন করে, ঈমানের পিয়ালা পান করে, জীবনের সকল ক্ষেত্রে বলে ক্বালু রব্বুনাল্লাহ, আল্লাহ আমাদের রব। রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলেন, হোক সে পুরুষ হোক সে নারী, তাদেরকে লক্ষ্য করে বলেন, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন ওয়া রিদওয়ানুম মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা মুমিনত্ব অর্জন করবে এই পৃথিবীর জমিনে, আমি আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে রব হিসেবে গ্রহণ করে, নিজেদের চরিত্র গঠন করে, ইমানের উপরে, কোরআনের উপরে, ইসলামের উপরে, তাদের উপরে রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওয়াদা করলাম, হোক সে পুরুষ হোক সে নারী, আমি রব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে ওয়াদা করলাম, তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বরাদ্দ করেছি।
সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাদের জন্য জান্নাত? রব্বুল আলামিন বলেন কাদের জন্য আমি এত সুন্দর জান্নাত? জান্নাত পৃথিবীর জমিনের কোনো মানুষ জীবনেও কোনোদিন দেখে নাই, কল্পনাও করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাদের জন্য জান্নাত আমি আল্লাহ বরাদ্দ করেছি। রব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। জোরে বলি আল্লাহু আকবার। আমি রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত বরাদ্দ করেছি, হোক সে পুরুষ হোক সে নারী, যারা আমি আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে আমি আল্লাহকে সবচাইতে ভালোবাসে। আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম। এভাবে একটি আয়াত কোট করে দিয়েছেন। নিজের সন্তান সন্তানাদি, পিতামাতা, আত্মীয় স্বজন, সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, এগুলোর চাইতে আমি আল্লাহকে এবং রাসূলকে যে ব্যক্তি ভালোবাসে, ভালোবেসে যায়, তাদের ব্যাপারে রব্বুল আলামিন ঘোষণা করেন, তাদের জন্য আমি রব্বুল আলামিন জান্নাত বরাদ্দ করেছি। এখানে শেষ নয়, যারা আমি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার সংগ্রামে লড়াই করে, জিহাদ করে, সংগ্রাম করে, আমি রব্বুল আলামিন স্বয়ং তাদের অভিভাবক হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়াও তাদের সাহায্য করে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে আমি রব্বুল আলামিন তাদের স্বয়ং অভিভাবক হয়ে যাই। রব্বুল আলামিন বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আমি আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে ভালোবাসে, রব হিসেবে গ্রহণ করে, আমি রব্বুল আলামিন স্বয়ং তাদের অভিভাবক হয়ে যাই। আর আল্লাহ যদি কোনো মানুষের অভিভাবক হয়ে যায়, সেই বান্দার কোনো ভয় থাকার কথা নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় পেও না, চিন্তিত হয়েও না, আমি রব্বুল আলামিন, তোমরা যদি মুমিন হয়ে থাকো অবশ্যই আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, থাকবো কিয়ামত পর্যন্ত, হাসরের মাঠ পর্যন্ত তোমার সঙ্গেই আমি থাকবো এবং তোমাদের অভিভাবক হয়েই থাকবো। আল্লাহ যেন আমাদের সকলের অভিভাবক হিসেবে থাকেন এবং আমাদের গোলাম হিসেবে সকলকে যেন আল্লাহর গোলাম হিসেবে কবুল করেন, আমরা বলি আমিন। এবং মুমিনদের কাজ হলো যারা ইমানের পিয়ালা পান করে, আল্লাহকে জীবনের সকল ক্ষেত্রে রব হিসেবে গ্রহণ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেসেজ দিয়েছেন, খবরদার, কখনো কোনো সময় তোমরা বামপন্থীদেরকে অনুসরণ করো না, বামপন্থীদেরকে সমর্থন করো না, তাদেরকে নেতা হিসেবে গ্রহণ করো না। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন আলে ইমরান, সূরা আলে ইমরানে বলেন 28 নম্বর আয়াতে, তোমরা যারা মুমিন ঈমানত্ব অর্জন করো, জীবনের সকল ক্ষেত্রে রব হিসেবে গ্রহণ করো আমি রব্বুল আলামিনকে। রব্বুল আলামিন বলেন, শোনো, লা ইয়াত্তাখিদিল মুকুত, যারা শরিয়া আইনে বিশ্বাসী নয় তাদেরকে যদি কেউ নেতা হিসেবে গ্রহণ করে, ইহকালও শেষ পরকালও শেষ। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, রব্বুল আলামিন বলেন, ইসলাম বিদ্বেষী তাগুত যারা, শরিয়া আইনে যারা বিশ্বাসী নয়, সেমিনারে প্রকাশ্যে মিডিয়ায় যারা ঘোষণা করে আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, এই সমস্ত স্লোগান যারা দেয় তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালাত দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। জোরে বলি আল্লাহু আকবার। যারা শরিয়া আইন বিশ্বাসী নয়, শরিয়া আইন যারা বিশ্বাস করে না, এই সমস্ত নেতাদেরকে যারা অনুসরণ করে, দুনিয়ার মধ্যে মানুষগুলো যারা অনুসরণ করবে, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং বিশ্বনবীকে যারা অনুসরণ করে, বিশ্বনবীর কোরআনকে যারা অনুসরণ করে, বিশ্বনবীর উপর যে কোরআনুল কারীম নাজিলকৃত কিতাব, এই কিতাবকে যারা অনুসরণ করে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে বিশ্বনবী তাদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবেন। যারা অনুসারী বাহিনী ছিল বিশ্বনবীর এবং যারা শরিয়া আইনে বিশ্বাসী ছিল, তাদেরকে যারা সমর্থন করেছিল, তারা এই দৃশ্য দেখবে। বিশ্বনবীকে অনুসরণ যারা করেছিল, বিশ্বনবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবেন। এই দৃশ্য দেখবেন বামপন্থী নেতাগুলো, কর্মীগুলো এই দৃশ্য দেখে কর্মীগুলো নেতাদেরকে বলবে, বিশ্বনবীকে যারা অনুসরণ করত দুনিয়ায় এবং বিশ্বনবীর ওপর কোরআনুল কারীম যে নাজিল করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, এই কোরআন সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য যারা সংগ্রাম করেছিল, লড়াই করেছিল, জিহাদ করেছিল, তাদেরকে আল্লাহর নবী সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাচ্ছেন। আমরা দুনিয়ায় তোমাদের মতো নেতাদেরকে অনুসরণ করতাম, এমন কোনো কথা নাই আমরা শুনি নাই, এমন কোনো কর্মকাণ্ড নাই তোমরা আমাদের মাধ্যমে করাও নাই। আমরা তোমাদের কথা শুনেছি, তোমাদের কথায় অমুক লোকটার বিরুদ্ধে মামলা দিয়েছি, অমুক লোকটার বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছি।
বিশ্ববিখ্যাত মুফাসসির আল্লামা সাইদির বিরুদ্ধে সাক্ষী দিয়ে তাকে ওই লোকটাকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি তোমাদের মতো চরিত্রহীন লম্পট নেতাদের কারণে। তোমরা একটু আল্লাহর কাছে সুপারিশ করো। ওই সমস্ত নেতারা বলবে, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজি'না আম সাবারনা মা লানা মিন মাহিস। আবার বলি আল্লাহু আকবার। আপনারা মাঠে আছেন তো? আলোচনা চলবে, প্রধান মেহমান এখনই চলে আসবে, আপনার ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা ধৈর্যের পরিচয় দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই সময় সবর, আজকের যে দিনে আজকের যে রাতে আমরা সময় ব্যয় করতেছি এবং সবরের মাধ্যমে কোরআনুল কারীম শুনতেছি, আল্লাহ যেন এই সময় সবর এগুলো যেন কিয়ামতের দিন আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন, আমিন। আমার বন্ধুগণ, ওই সমস্ত নেতাগুলো বলবে যারা শরিয়া আইনে বিশ্বাসী নয়, তারা বলবে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, আমাদের কিসমতে হেদায়েত ছিল না, আমরা নিজেই তো হেদায়েত প্রাপ্ত ছিলাম না, আমরা তোমাদেরকে কি হেদায়েত করব? আজকে আমরা কেউ বাঁচতে পারবো না। আমরা সবর ধারণ করি, আল্লাহর পক্ষ থেকে যা মেসেজ আসবে সেটাই আমাদেরকে মেনে নিতে বাধ্য। এ কথা যখন বলবে, ওই সমস্ত কর্মীগুলো নেতাদেরকে লক্ষ্য করে বলবে, তোমাদের মতো চরিত্রহীন লম্পট নেতাদের কারণে আজকে আমরা এই অবস্থা, আমাদের এই পরিণতি। আমরা যদি বিশ্ব নবীকে অনুসরণ করতাম, আলেমদের কথা শুনতাম, ইসলামী আন্দোলনের কথা শুনতাম, অসংখ্য আলেমরা বলতো কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআন ব্যতীত অন্য কোনো সংবিধান যদি সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় তাহলে শান্তি আসবে না, আসতেও পারে না, এবং অশান্তির দাবানলে গোটা রাষ্ট্র দাউ দাউ করে জ্বলবে। এগুলো বলতেছিল। আর তোমরা এইভাবে বিভিন্নভাবে আমাদেরকে ফিতনার মধ্যে ফেলিয়েছিলে। আর আলেমরা বলেছিল কোরআনের এই সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত করলে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য ছাড় আসবে, নাজাত আসবে, ধরা থেকে বাঁচতে পারবা, এইভাবে বলেছিল। আমরা তাদের কাছে যাই নাই, তাদের কথা শুনি নাই, তোমাদের কারণে ওই সমস্ত নেতাদের মধ্যে একটা জাহান্নামের মধ্যে ঝগড়া ফাসাদ সৃষ্টি হবে এবং বলবে, ওমা আদাল্লানা মিনাল মুজরিমিন ফামা লানা মিন শাফিঈন ওয়ালা সাদিকিন হামিম। ওমা আদাল্লানা মিনাল মুজরিমিন, মুজরিম লোকগুলো, পাপিষ্ঠ লোকগুলো, নিকৃষ্ট চরিত্রহীন লোকগুলো, তারা আফসোস করে বলবে, আহা, আজকে আমাদের কোনো সাফায়াতকারী নাই, ওয়ালা সাদিকিন হামিম, কোনো সদেক সত্যনিষ্ঠ বন্ধু নাই। আমরা যদি দুনিয়ায় আলেমদের সঙ্গে সম্পর্ক রাখতাম, ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে সম্পর্ক রাখতাম, তাহলে কতই না ভালো হতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আজকে দেখেন কয়টা বলি? আর একটা বলে আলোচনা আমি শেষের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। সেটা হলো প্রত্যেকটা দল মত নির্বিশেষে প্রত্যেকটা লোকের উদ্দেশ্যে এই মেসেজ দিতে চাই আমি। সেই মেসেজটা হলো, চিড়িয়াখানায় স্বামী স্ত্রী যুবক যুবতী গেছে বানর দেখার জন্য।
মেসেজটা হলো চিড়িয়াখানায় যুবক যুবতী
কি দেখার জন্য? জোরে বলেন, জোরে বলেন, বানর দেখার জন্য।
দেখার জন্য, জোরে বলে, জোরে বলে, বানর দেখার জন্য।
তো তার সঙ্গে যে মেয়েটা ছিল তার সঙ্গে একটা আম ছিল।
তার সঙ্গে তার সঙ্গে একটা আম ছিল, আমটা বানরকে না বুঝে শুনে দিয়ে দিছে, বানর কোনো চিন্তা না করে পাশা দিয়ে আর বাইর হয় পাশা দিয়ে বাইর হয় না।
এই আমটা বানরকে না বুঝে শুনে দিয়ে দিছে, বানর কোনো চিন্তা ফিকির না করে খেয়ে ফেলছে। কিন্তু সকালবেলায় পাছা দিয়ে আর বাইর হয় না, পাছা দিয়ে বাইর হয় না। এখন ওই বানরের যে মালিক সে বেলেট দিয়ে চিড়ে বাইর করছে ওই আমটাকে।
বানরের যে মালিক ছিঁড়ে বাইর করছে ওই আমটা।
আমটা বাইর করার পরে কিছুদিন পর আর এক যুবক যুবতী চিড়িয়াখানায় গিয়ে বাদাম দিচ্ছে ওই বানরকে।
আমটা বাইর করার পর আর এক চিড়িয়াখানায় গিয়ে বাদাম দিচ্ছে বানরকে।
এই বানর মুখে না দিয়ে পাছায় দিচ্ছে।
এই বানর না দিয়ে পাছায় দিচ্ছে।
তখন ওই যে মেয়েটা ওই বাদামটা দিছে, তখন মুখে না দিয়ে পাছায় দিছে।
তখন ওই যে মেয়েটা ওই বাদামটা দিছে, তখন না দিয়ে পাছায় দিচ্ছে, রাগান্বিত হয়ে বলছে যে বানরের মালিকও বেদব।
খুব রাগান্বিত হয়ে বলছে যে বানরও বেদব, বানরের মালিকও বেদব। তখন ওই লোক চলে আসছে, ম্যাডাম আপনি এত রাগ করছেন কেন?
ওই লোক চলে আসছে, ম্যাডাম আপনি এত রাগ করছেন কেন?
রাগ করবো না, আপনার বানর তো বেদব, আপনিও বেদব।
রাগ করবো না, বানর আপনিও বেদব।
কেন? আপনার বানরকে একটা খাবার দিলাম, সেই খাবারটা মুখে না দিয়ে পাছায় দিলাম।
মুখে না দিয়ে পাছায় দিল।
তখন ওই লোক বলেছিল, ম্যাডাম কিছুদিন আগে আপনার মতো এক যুবতী আসছিল, সে আম দিয়েছিল।
তখন ওই লোক বলেছিল, কিছুদিন আগে যুবতী আসছিল, আম দিয়েছিল, আম দেওয়ার পরে
তো সে আম দেওয়ার পরে সে খেয়ে ফেলছিল, খেয়ে ফেলার পরে সে আম আর পাছা দিয়ে বাহির হয় না, পরে আমি বেলেট দিয়ে চিড়ে বাইর করছি।
পরে বাইর হয় না, পরে আমি বাইর এরপরে কিছু খেতে দেয় আমার বানর
এরপরে যদি কেউ কোনো কিছু খেতে দেয়, আমার বানর পেছন দিয়ে মাপ বোঝে বাইর হবে কিনা, পেছনে দিয়ে মাপ বোঝে বাইর হবে কিনা।
বাইর হবে বাইর হবে কিনা।
এই 17-15 বছর ধরে অসংখ্যভাবে নির্যাতন করেছিল বামপন্থীরা, রাজাকার বলে, মৌলবাদ বলে, জঙ্গিবাদ বলে।
এই বছর ধরে অসংখ্যভাবে নির্যাতন করেছিল
এই জিকির করতে করতে একটা বুকের মধ্যে ফেনা তুলতে, কথা বলেন ঠিক কিনা?
করতে করতে
এই জিকির করার কারণে তারা কিন্তু বাংলা থেকে উৎখাত হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
আজও নতুন করে ওই জিকির চলতেছে। আপনারা করেন, কিন্তু একটু পেছনে মাপ দিয়ে সামনে আগার চিন্তা করেন, কথা বলেন ঠিক কিনা?
আপনারা করেন, মাপ দিয়ে সামনে
নাহলে একই পরিণত হবে ভাই। আপনাদের হাত ধরে বলি, এইরকম অবস্থা যদি এইরকম জিকির করেন, রাজাকার, মৌলবাদ, আলবদর, আলশামস, এইরকম জিকির করেন আপনারা, তো পেছনে মাপ দিয়ে সামনে অগ্রসর হবেন এবং এই কথাগুলো বলার চেষ্টা করবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের এই وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين। জোরে বলি আল্লাহু আকবার। তারা বলে থাকবে, রব্বুল আলামিন যেই সমস্ত নেতাদের কারণে আজকে আমরা জাহান্নামে যাচ্ছি, সেই সমস্ত নেতাদেরকে আনা হোক, তাদেরকে পায়ের নিচে পদদলিত করে আমরা জাহান্নামে যাব, তার আগে আমরা যাব না। এইভাবে কর্মীগুলো আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর কারণ হলো ওই সমস্ত নেতাদের কারণে আমরা আজকে জাহান্নামে যাচ্ছি। এরশাদের নানান তাল, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ঘোড়ার ডিম সব দেখা শেষ। আগামী দিনে আমরা কোরআনের বাংলাদেশ দেখতে চাই, কথা বলেন ঠিক কিনা? অতএব এই 56,000 বর্গ মাইলের রাষ্ট্রে আজকে বিভিন্ন এলাকা থেকে ভাইরা আসছেন, কান খাড়া করে শুনুন। এই 56,000 বর্গ মাইলের রাষ্ট্র সূর্য সেনের রাষ্ট্র নয়, এই রাষ্ট্র গৌর গোবিন্দ রাষ্ট্র নয়, এই রাষ্ট্র আপনার রবীন্দ্রনাথের নয়, এই রাষ্ট্র হচ্ছে শাহজালালের রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? এই রাষ্ট্র শাহ মখদুমের রাষ্ট্র, এই রাষ্ট্র শাহ পরানের রাষ্ট্র, এই 56,000 বর্গ মাইলের রাষ্ট্র আল্লামা সাইদির রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? এই রাষ্ট্রে কোনো ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড বাস্তবায়ন হতে দেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? এবং কোরআনের পক্ষে আগামীতে আমরা সমর্থন দেব, ইসলামের পক্ষে সমর্থন দেব। কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, দুনিয়ার মুসলিম।
আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগের আমলে মাহফিল করতে এ জুজ মাজুজ ডানে বামে সামনে পিছনে বাধা দিত, কথা বলেন ঠিক কিনা? আবার মাঝে মাঝে বলতো কি জানেন, বলবো সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। বলছে না বলেন নাই? এখনো কিন্তু বলার চেষ্টা চলছে, চোর করতেছে কেউ কেউ, ঠিক কিনা বলেন? অমুক হুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর, অনেক দোয়া আছে পড়লে কোটিতেও সব, সারা জীবন পাপ করিলে পেয়ে যাব মাপ, বাপদাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় 5টা গরু গোয়াল ঘরে রাখা, আমিও ভাই কিছুটা জানি মানি না তা না, ছোটবেলায় পড়েছিলাম আলিফ বা তা সা, তাই রাজনীতি করবেন না হুজুর, রাজনীতি করবেন না। বলে কিনা বলেন? মিলাদ করি কেম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি আফতাবগঞ্জের বাজারে। ফজর নামাজ হয় না পড়া, তখন থাকি নিদে, আল্লাহর কিরা হয় না কাজা, নামাজটা তুই দে। তিনটা জুম্মা করলে কাজা, মুসলিম থাকে না। এই কথাটা ভালো করে আমাদের আছে জানা, তাই রাজনীতি করবেন না হুজুর, রাজনীতি চলবে না। বলে নাই, বলে নাই, জোরে বলে। এখনো বলার চেষ্টা চলতেছে, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, প্রধান মেহমান যেহেতু চলে আসছে, এখানে প্রধান মেহমানকে রেখে কথা বলা মানে আদবের খেলাফ, কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আমি আর আলোচনা বাড়াবো না। তো আপনারা এই মাহফিল আগামীতেও থাক, এটা আপনারা চান তো ভাই? চান তো? যাই হোক, আমি এক পানান দিছি, দু পানানের ব্যাপারে আপনারা একটু আগামী সামনে সিদ্ধান্ত নেবেন ইনশাআল্লাহ। কারণ অনেক খরচ এই মাহফিলে, অনেক ব্যয়বহুল, এবং প্রধান মেহমানকে আমি